সেমিস্টার টু এর যে আমাদের যে সিলেবাস আছে দর্শনের, সেখানে যে ইউনিট টু আছে, এই যে দেখাই আমি ইউনিট টু, ভারতীয়, এটা হচ্ছে নীতিবিদ্যা। হ্যাঁ, নীতিবিদ্যার মধ্যে এখানে ভারতীয় নীতিবিদ্যা আছে, আবার পাশ্চাত্য নীতিবিদ্যা আছে। হ্যাঁ, এই যে এই যে ভারতীয় নীতিবিদ্যা, আবার এখানে যে পাশ্চাত্য নীতিবিদ্যা। হ্যাঁ, ঠিক আছে। তো এখান থেকে কিছু প্রশ্ন আসবে দু নম্বরের, তিন নম্বরের, হ্যাঁ, এবং ছ নম্বরের প্রশ্নও থাকবে একটা। তো আমি একটু আজকে একটু আলোচনা করি। প্রথমে আমরা আলোচনা করব যে বৌদ্ধদের অষ্টাঙ্গিক মার্গের যে ধারণা, বৌদ্ধদের অষ্টাঙ্গিক মার্গের ধারণা, এই যে বৌদ্ধদের অষ্টাঙ্গিক মার্গের ধারণা, ঠিক আছে, দেখিয়ে দিলাম তোমাদেরকে। এবার প্রথমে একটু আমরা গৌতম বুদ্ধ সম্পর্কে বলি। আমরা জানি বৌদ্ধ দর্শনের প্রবক্তা হলেন গৌতম বুদ্ধ। হুম, এই গৌতম বুদ্ধ ইনি ছিলেন সত্যদ্রষ্টা সাধক ও নীতিতত্ত্বের প্রচারক। ঠিক আছে, নিছক ও নিরর্থক তত্ত্ব আলোচনাকে তিনি মূর্খতা বলে মনে করতেন। তো বুদ্ধদেব উপলব্ধি করেছিলেন যে মানুষের মানুষ যেমন বাস্তব, মানুষের দুঃখও তেমনি বাস্তব। জগতে সবকিছু হচ্ছে ক্ষণিক, হ্যাঁ, তার নিত্য সুখ দিতে পারে না, অসমর্থ। ইন্দ্রিয় সুখ মাত্রই ক্ষণিক হওয়ায় তা দুঃখময়, জীব মাত্রেই সীমাহীন দুঃখে জর্জরিত। হ্যাঁ, তাহলে তার দুঃখ আছে, মানুষ যেমন আছে তেমনি তার দুঃখ রয়েছে। এই দুঃখ কষ্টের মূল কারণ হচ্ছে অবিদ্যা, যে তত্ত্বজ্ঞানের অভাব। অবিদ্যা মানে হচ্ছে তত্ত্বজ্ঞানের অভাব বা অজ্ঞানতা। এই অবিদ্যার বিলোপ সাধন করতে পারলেই মানুষ দুঃখ কষ্ট থেকে মুক্তি লাভ করতে পারে। বুদ্ধদেব মানুষকে দুঃখ এবং তার উৎপত্তি, নিবৃত্তি এবং নিবৃত্তির উপায় সম্পর্কে সচেতন করেছেন। এই হলো বৌদ্ধ নৈতিকতার মূল তত্ত্ব। ঠিক আছে, এবার চারটে আর্য সত্য আমরা দেখি। চত্বারি আর্য সত্যানি, হ্যাঁ, কি কি? প্রথম হচ্ছে দুঃখ আছে, হ্যাঁ, সর্বম দুঃখম, অর্থাৎ সব কিছুই দুঃখময়। দু নম্বর হচ্ছে, এটা হলো প্রথম আর্য সত্য। তারপরে হচ্ছে দুঃখের কারণ আছে, দুঃখ সমুদয়, দুঃখের নিবৃত্তি সম্ভব, অর্থাৎ দুঃখ থেকে পরিত্রাণ পাওয়া সম্ভব, দুঃখ নিরোধ এটাকে বলা হয়। হ্যাঁ, আর দুঃখ নিবৃত্তির উপায় আছে, এটা হচ্ছে মার্গ, দুঃখ নিরোধ মার্গ। এবার আমরা একটু সংক্ষেপে দেখে নিই একটু। আচ্ছা, প্রথমে দেখো, এই যে দেখা যাচ্ছে এবার, হ্যাঁ, এই যে বুদ্ধদেবের প্রথম আর্য সত্যটা হলো সর্বম দুঃখম। একটু বড় করে ভিডিওটা, হ্যাঁ এবার দেখা যাচ্ছে, ঠিক আছে। অর্থাৎ সবকিছুই দুঃখময়। মানুষের জীবনে জরা ব্যাধি, মৃত্যু, রোগ, শোক, বিয়োগ, মানে প্রিয় মানুষের বিয়োগ, এসব দুঃখ, মানে দুঃখ আছেই, হ্যাঁ দুঃখ আছেই। জীব মাত্রই অনন্তহীন, সরি অন্তহীন দুঃখের সাগরে নিমজ্জিত। এটা হলো দুঃখ আছে প্রথম আর্য সত্য। তারপর যে দুঃখের কারণ আছে, এই কারণ বলতে গিয়ে এই কারণকে ব্যাখ্যা করতে গিয়ে তিনি বলেছেন দ্বাদশ নিদানের কথা বলেছেন। দ্বাদশ মানে বারোটা। তাহলে কি কি এই বারোটা নিদান কি? এখানে অবিদ্যাকে তিনি দুঃখের মূল কারণ বলেছেন, হ্যাঁ, যেটা একটু আগে আমি বললাম, অবিদ্যা হচ্ছে দুঃখের মূল কারণ। এই যে তাহলে বারোটা আরও আছে কারণ কি কি, এগুলোকে একসাথে দ্বাদশ নিদান বলা হয়। দ্বাদশটি অঙ্গ বা দ্বাদশ অঙ্গ: অবিদ্যা, সংস্কার, বিজ্ঞান, নামরূপ, ষড়ায়তন, স্পর্শ, বেদনা, তৃষ্ণা, উপাদান, ভব, জাতি, জরা, মরণ। ঠিক আছে, এই দুটো অতীত জীবনের সাথে সম্পর্কিত। এই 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 দুই আর দুই চার, হ্যাঁ, আর এখানে আটটা আছে দেখো, এক বিজ্ঞান, নামরূপ, ষড়ায়তন, স্পর্শ, বেদনা, তৃষ্ণা, উপাদান, ভব, এগুলো হচ্ছে বর্তমান জীবন, আর ভবিষ্যৎ জীবন হচ্ছে জাতি, জরা, মরণ। যাই হোক, নিদানটা বলা হলো অবিদ্যা, সংস্কার, বিজ্ঞান, নামরূপ, ষড়ায়তন, স্পর্শ, বেদনা, তৃষ্ণা, উপাদান, ভব, জাতি, জরা, মরণ। হ্যাঁ, এগুলোকে ভবচক্র বলে, ঠিক আছে। দ্বাদশ নিদান বা ভবচক্র বলে বা দ্বাদশ অঙ্গ বলা হয়, ঠিক আছে। এবার আমরা একটু আর্য সত্যগুলো বলে দিই। প্রথম হলো দুঃখ আছে, তারপরে দুঃখের কারণ আছে, তারপরে হচ্ছে দুঃখ নিবৃত্তি সম্ভব, অর্থাৎ দুঃখের দুঃখ থেকে নিরোধ, দুঃখ থেকে নিরোধ করা যায়, দুঃখটাকে নিরোধ করা যায়, হ্যাঁ, বা দূরীভূত করা যায়। এই যে দুঃখের আত্যন্তিক নিবৃত্তি, একে বলা হয় নির্বাণ। নির্বাণ হচ্ছে মুক্তি, হ্যাঁ, অর্থাৎ কামনা বাসনার চিরবিলুপ্তি বৌদ্ধ মতে কিন্তু। আচ্ছা, আর দুঃখ নিবৃত্তির উপায়, এই উপায়ের কথা বলতে গিয়ে তিনি দেখাই, দাঁড়াও, হ্যাঁ, এই যে এই উপায়ের কথা বলতে গিয়ে তিনি অষ্টাঙ্গিক মার্গের কথা বলেছেন, ঠিক আছে। তাহলে অষ্টম মানে বুঝতে পারছো, আটটা থাকবে তোমাদের অষ্টাঙ্গিক মার্গ বা অষ্টাঙ্গ যোগ। হ্যাঁ, কি কি? দৃষ্টি, সংকল্প, বাক, কর্মান্ত, আজীব, ব্যায়াম, স্মৃতি, সমাধি। সব সব কথার সাথে সম্যক লাগিয়ে নাও। সম্যক দৃষ্টি, সম্যক সংকল্প, সম্যক বাক, সম্যক কর্মান্ত, সজ সম্যক আজীব, সম্যক ব্যায়াম, সম্যক স্মৃতি, সম্যক সমাধি। হ্যাঁ, এই চারটি আর্য সত্যের সম্যক জ্ঞান হলে মানুষ দুঃখ কষ্ট থেকে মুক্তি বা নির্বাণ লাভ করতে পারে। হ্যাঁ, এবার এই যে অষ্টাঙ্গিক মার্গ আমরা একটু সংক্ষেপে একটু বলে দেবো। হ্যাঁ, দুঃখ থেকে মুক্তির এই পথ বা মার্গ আটটি অঙ্গ বা অংশে বিভক্ত। চতুর্থ আর্য সত্যকে অষ্টাঙ্গিক মার্গ আখ্যা দেওয়া হয়। বেশ, এবার দেখো দৃষ্টি কি। অষ্টাঙ্গিক মার্গের অন্তর্গত প্রথম মার্গ হলো সম্যক দৃষ্টি। হ্যাঁ, এতে বলা হয়েছে যে অবিদ্যায় দুঃখের মূল কারণ, তাই অবিদ্যা থেকে মুক্তি পেতে গেলে চারটি আর্য সত্য সম্পর্কে জ্ঞান লাভ করতে হবে। বেশ, সম্যক সংকল্প দেখে নাও যে অষ্টাঙ্গিক মার্গের অন্তর্গত দ্বিতীয় মার্গ বা পথ হলো সম্যক সংকল্প। এ হলো যে সম্যক দৃষ্টির আলোকে জীবনকে নিয়ন্ত্রিত করার দৃঢ় সংকল্প, এটা হচ্ছে সম্যক সংকল্প। সম্যক বাকটা কি? যে এটা হলো তৃতীয়, হ্যাঁ তৃতীয় অঙ্গ। সম্যক সংকল্পের জন্য প্রয়োজন সম্যক বাক। সম্যক বাক মানে বাক সংযম। বাক সংযমের মাধ্যমেই মানসিক সংযম সম্ভব। বেশ, এরপরে নিষ্কাম কর্মের সম্পাদনকে বলা হয় সম্যক সম্যক কর্মান্ত। হ্যাঁ, এটা চতুর্থ মার্গ হলো, ঠিক আছে, আটটার মধ্যে। তো সম্যক কর্মান্তের ফলে কামনা বাসনা দূর দূরীভূত হয়। হ্যাঁ, বেশ, তাহলে নিষ্কাম কর্মের সম্পাদন, নিষ্কাম কর্মের আলোচনা আমরা পরে করব, তোমাদের আছে সিলেবাসে। এরপরে হচ্ছে সম্যক আজীব, দেখে নাও। সম্যক আজীব হচ্ছে মানে দেহ নির্মল ও চিত্তশুদ্ধিকরণের জন্য অষ্টাঙ্গিক মার্গের অন্তর্গত পঞ্চম মার্গে সম্যক আজীবের নির্দেশ দেওয়া হয়েছে। সৎপথে জীবিকা নির্ধারণ বা জীবিকা নির্বাহ করা, হ্যাঁ, সৎভাবে জীবনযাপন করাই হলো সম্যক আজীব। এরপর দেখো সম্যক ব্যায়াম, এটা হচ্ছে সর্বপ্রকার কুচিন্তা, হ্যাঁ, দূর করার জন্য অষ্টাঙ্গিক মার্গের অন্তর্গত ষষ্ঠ মার্গে সম্যক ব্যায়ামের কথা বলা হচ্ছে। সৎ চিন্তা করা, সৎ প্রবৃত্তির অনুশীলন, এটা হচ্ছে সম্যক ব্যায়াম। এর ফলেই কুচিন্তা দূরীকরণ হবে। আর সম্যক স্মৃতি কি? যে অনাসক্তি অনাসক্তি সৃষ্টি করে নির্বাণের পথে পরিচালিত করার উদ্দেশ্যে অষ্টাঙ্গিক মার্গের অন্তর্গত সপ্তম মার্গ এটা হচ্ছে। তা কি এর অর্থটা কি? যে আর্য সত্য চতুষ্টয়, এই যে চত্বারি আর্য সত্যানি বললাম, হ্যাঁ, চারটি আর্য আর্য সত্য, ফোর নোবেল ট্রুথস। এখানে বলছে যে আর্য সত্য চতুষ্টয়ের সম্যক জ্ঞান সর্বদা স্মরণে রাখা হলো সম্যক স্মৃতি। আর সম্যক সমাধি শেষ। এটা হচ্ছে যে পূর্বে উক্ত পূর্বোক্ত যে সাতটি অঙ্গ আছে, হ্যাঁ, যথাযথভাবে অনুষ্ঠিত হলে সাধকের চিত্ত শান্ত হয়, হ্যাঁ, এবং সে সেই সাধক সমাধি লাভে সমর্থ হয়ে ওঠে। এটাই হচ্ছে সমাধি, বুঝতে পেরেছ? গৌতম বুদ্ধের চিন্তাধারায় নীতি ধর্মই প্রাধান্য পেয়েছে, বুঝতে পেরেছ? বুদ্ধিস্ট এথিক্স এটা, হ্যাঁ, এথিক্স। ঠিক আছে, এটুকু থাক আজকে। ভালো থেকো তোমরা, সুস্থ থেকো, হ্যাঁ, ভিডিওগুলো পরপর দেখতে থাকো।
অনেক অনেক ধন্যবাদ। আর সেমিস্টার টু এর ইউনিট ওয়ানের লজিকের ইন্ট্রোডাকশন টু লজিক, সেটা কিন্তু আমার ভিডিও সব দেওয়া আছে। ভালো থেকো।